করলাম যতদিন পর্যন্ত আল্লাহর কোরআন নিয়ে সমাজ না চলবে ততদিন সমাজ ঠিক হবে না হবে না হবে না ঠিক কিনা বলে এই সমাজ ঠিক করবে কে বিড়ি খুড়া পারবে এই বিড়ি সমস্যা দূর করবে কারা আওয়ামী লীগ পোলাবান এখা বিড়ি এরা খা মদ কথা কথা কে বিএনপি জাতীয় পার্টি দুনিয়া খুর একটা কেউ সমাজ ঠিক করার পিছনে কোনো ভূমিকা দেখবেন না বরং নিজ স্বার্থে সমাজে ক্যাসাল গোপনে গোপনে উফরে দেখো দেখতাছি দেখতাছি কোনো সমস্যা নাই নিজ দিয়ে লুক লাগায় দে মায়ের আলাদা যাও আর দেখ মনে কথা বলে কে এরা সমাজ ঠিক করবে জীবনে তাহলে বলেন সমাজ ঠিক করার দরকার আছে না নাই আর একটু জুড়ে বলেন আছে না নাই ঠিক করতে পারে আল্লাহর কিনা বলেন। আমি আমার আলোচনা শর্ট করব লম্বা করব না এজন্য এই মজমায় যারা আছেন মাইকের আওয়াজ যত দূরে আল্লাহর কসম করে বলছি আল্লাহ এই জমিনের সৃষ্টিকর্তা আপনার আমার সৃষ্টিকর্তা দুনিয়ার সকল সমস্যার সমাধান দাতা আমার আল্লাহ আল্লাহ বলে দিয়েছেন কিতাবুল আনসালনাহু ইলাই লিতুখরিজান নাস মিনাজ যুলমাতি ইলান নূর দুনিয়ার সকল সমস্যা চাকবিটা একদম ভিতর থেকে বেরিস দিনের আবেগে বেরিস ঠিক না বন্ধু দিনের আবেগে তাকবির খালি দিলেই হবে না দিলে এফেক্ট লাগবে এফেক্ট লাগবে দিলে যখন এফেক্ট আসে ইমাম উদ্দিনের মতো জীবন সপে দিতেও কার করে না ঠিক কিনা তো যেটা বলছিলাম এ সমাজ ঠিক করার দরকার আছে না নাই কোরআন ছাড়া দুনিয়ায় আর কিছু আছে যেটা দিয়ে সমাজ ঠিক হবে সংবিধান একটা ছিল এটা পাল্টায় ষোলো বছর সমাজ ঠিক করার মেহনত করছে কিন্তু সমাজ তো ঠিক হয়েছেই না বরং সমাজটা এতটা নষ্ট করছে শেষ পর্যন্ত নিজের আর দেশই লাগছে আবার সামনে যেটা এবো মনে সমাজ ঠিক করে লেবো এখন আমাদের টার্গেট একটাই সামনে আর কোনো তন্ত্রমন্ত্র দেখবার চাই না সামনে দেখবার চাই কোরআনের বাংলাদেশ ঠিক কিনা মানে গণতন্ত্র দেখতে চাই না আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চালানো দেখতে চাই যুবক বন্ধুদের কাছে বলি মুরব্বী বাবাদের কাছে বলি আপনার আমার সম্মান আল্লাহর দিনের জন্য যতদিন বেঁচে আছি আল্লাহর জমিনে সেই দিন কায়েমের সংগ্রামে বাঁচব যদি রক্ত দেওয়া লাগে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য রক্ত দিয়ে দিব যদি জীবন দেওয়া লাগে আওয়ামী জন্য নয় বিএনপির জন্য নয় আল্লাহ তালা কবুল করুন সকলে বলেন আমি শরীরে লাগে লাগে শরীরে লাগাইতে হবে ফিট করতে হবে আজকে আমাদের মুখে কথা আছে অন্তরে কাজ নেই ঠিক কিনা বলেন যদি তাই থাকতো যদি তাই থাকতো আল্লাহর জমিনে আল্লাহর কোরআন নিয়ে কথা বলে যে হেমা নিয়ে ঠিক কিনা বলেন